পুলিশ প্রশাসনকে বাহাত্তর ঘন্টার সময়সীমা বেঁধে দিল একাধিক সংগঠন, বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। পুলিশ প্রশাসনকে বাহাত্তর ঘন্টার সময়সীমা বেঁধে দিল ভারতীয় মজদুর সংঘের অধীন সিপাহীজলা ত্রিপুরা বাস জিপ চালক সংঘ, সোনামুড়া আগরতলা বাস অনার্স অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার দুপুরে ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত শ্রমিক সংগঠনের নেতৃত্ব বিপ্লব মজুমদার, নেতৃত্ব সজল কুমার দেব, ইউসুফ মিয়া পান্নাগন এবং ক্ষতিগ্রস্ত বাস মালিক স্বপন চন্দ্র সাহা বিশ্রামগঞ্জ থানায় পৃথক পৃথকভাবে মামলা করে এরপর সিপাহীজলা পুলিশ সুপার বিজয় দেববর্মার কাছে গিয়ে সিপাহীজলা পুলিশ প্রশাসনকে বাহাত্তর ঘন্টা সময়সীমা বেঁধে দিয়েছে। গত পাঁচ আগস্ট রাত্রিবেলার বিশ্রামগঞ্জ বাজারে বাস গাড়ি ভাঙচুর, যাত্রীদের উপর আক্রমণের ঘটনায় যারা জড়িত তাদেরকে গ্রেফতার করতে। যদি বাহাত্তর ঘন্টার মধ্যে পুলিশ প্রশাসন আসামি গ্রেফতার না করে, তাহলে ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত সিপাহীজলা বাসজিপ চালক সংঘ এবং সোনামুড়া আগরতলা বাস অনার্স অ্যাসোসিয়েশন পরিবহন মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে বৃহত্তর আন্দোলনে যাবে বলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হুঁশিয়ারি দিয়েছে তারা। এখন দেখার বিষয়, পুলিশ প্রশাসন নির্দিষ্ট সময়ের মধ্যে আসামিকে আটক করতে পারে কিনা। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
গত পাঁচ তারিখ যে আমাদের বাস গাড়ির উপর যে অতর্কিতভাবে যে হামলা করা হয়েছে, এই হামলার সুষ্ঠু বিচার পাওয়ার লাগে আমরা বিশ্রামগঞ্জ থানায় আমরা ওসি বাবুর সঙ্গে দেখা করেছি এবং এসপি সাহেবের সঙ্গে এখন দেখা করে আমরা বেরিয়েছি যে আমাদের শ্রমিক কেন অত্যাচারিত হবে, কীভাবে শ্রমিকের উপর এইভাবে অত্যাচার করা হয় বিনা দোষে বিনা অপরাধে। তারই পরিপ্রেক্ষিতে এসপির সঙ্গে আমাদের আলোচনা, আমরা বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আসামি যারা অপরাধ করেছে তারা যদি অ্যারেস্ট না করে, তাহলে আমরা ভারতীয় মজদুর সংঘ বিএমএসের পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা চাইছি যে যে যেভাবে হোক আসামি গ্রেপ্তার করতে হবে। আমরা এখানে সংগঠন এসেছি চারটাই, একটা হলো ভারতীয় মজদুর সংঘ, সিপাহীজলা ত্রিপুরা বাস জিপ চালক সংঘ, একটা এসেছি সোনামুড়া আগরতলা বাস ওনার্স অ্যাসোসিয়েশন, একটা এসেছে আমাদের আগরতলা সোনামুড়া বাস সিন্ডিকেট। তো সবার বক্তব্য একটাই যে বিশ্রামগঞ্জের মধ্যে যেভাবে অতর্কিতভাবে হামলা, এই হামলার সুষ্ঠু এবং আসামি গ্রেপ্তার চাই। এসপি বলেছে যে আমাদের আশ্বাস দিয়েছে যে বাহাত্তর ঘন্টার মধ্যে আসামি অ্যারেস্ট করবে। আমার নাম বিপ্লব মজুমদার, আর আমার পাশে আছে আমাদের সিপাহীজলা ত্রিপুরা বাস জিপ চালক সংঘের সভাপতি, আমি সিপাহীজলা ত্রিপুরা বাস জিপ চালক সংঘের সাধারণ সম্পাদক, আর আমার পাশে আছে সোনামুড়া সাব ডিভিশনের জেনারেল সেক্রেটারি তার নাম সজল কুমার দেব।